পাঠিয়ে ওইখান থেকে 17 লক্ষ টাকা এনেছে এবং এই সুজুকি শোরুম থেকে সে একটি গাড়ি নিয়েছে। কিছুদিন আগে আপনারা জানেন, নৌ পরিবহনের অফিসে ওইখান থেকে লোক পাঠিয়ে তাদের খাতাপত্র চেক করেছে, আপনারা তাদের সাথে কথা বলে জানতে পারবেন। তারপরে আরো অনেক কর্মকাণ্ডের সাথে লিপ্ত, এটা আপনারা তদন্ত করলে কথা বেরিয়ে আসবে।
আসলে আপনারা আজকে এই যে মানববন্ধনে দাঁড়িয়েছেন, এটা আসলে কি কারণে?
এই মানববন্ধন করার কারণ হলো, আমরা খুলনা শহরের লোকাল স্থানীয় ছেলে, আমরা এই ব্যানার ব্যবহার করে কেউ চাঁদাবাজি করে চলে যাবে, আমরা সেটা মেনে নিতে পারবো না, কারণ আমাদের এখানে থাকতে হবে। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম, এই নাম ব্যবহার করে কেউ চাঁদাবাজি করুক, এটা আমরা চাই না। আমরা এই কারণে কেউ আন্দোলন করিনি। আমাদের আন্দোলন করার একটাই কারণ ছিল, আমরা একটি সুশীল সমাজ চাই। সেই সমাজের মধ্যে যদি কেউ এই ব্যানারের নাম ব্যবহার করে আপনার চাঁদাবাজি, টেন্ডারবাজি এই ধরনের কিছু করতে চায়, এটা আমরা মেনে নিব না এবং এটা আমরা বরদাস্ত করব না। এই জন্যই আজকে আমাদের মানববন্ধন করার কারণ।
আসলে আপনারা স্পেসিফিক ভাবে কোনো তথ্য পেয়েছেন কিনা যে আসলে
স্পেসিফিক ভাবে তথ্য, আমি যে তথ্যগুলো আপনাদের দিয়েছি, আপনারা এটা তদন্ত করলে আপনারাই রিপোর্টটা বের করতে পারবেন।
এই সকল তথ্য যদি আদৌ সঠিক হয়, সেক্ষেত্রে তানভীরের বিরুদ্ধে কি ধরনের?
সেই ক্ষেত্রে আমরা তানভীরের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করতে চাই এবং ইমিডিয়েট তাকে দল থেকে অব্যাহতি দিতে চাই।
আচ্ছা, আপনি কোন পদে আছেন? আপনি কি
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব।
আচ্ছা, আপনি কি জেলায় আছেন?
মহানগরে।
মহানগরে।
জি।
আচ্ছা, জি, ধন্যবাদ। আর একটু কথা বলতে চাই, কার সাথে কথা বলতে চাই?
দর্শক, আপনারা ভাইটির মুখ থেকে বিষয়গুলো জানতে পারলেন এবং আমরা এখানে আরো কিছু বিষয় জানার চেষ্টা করি।